হে গাইস, কেমন আছো তোমরা? গাইস, এটাই আমার ফার্স্ট ভিডিও। গাইস, এর আগেও আমার একটা ব্লগিং চ্যানেল ছিল, ওখানে আগে আমি ব্লগ আপলোড করতাম, বাট এখন ওই চ্যানেলে অন্যরকম কন্টেন্ট আপলোড হচ্ছে, তাই ভাবলাম যে নতুন একটা ব্লগিং চ্যানেল ক্রিয়েট করি, তাই এই চ্যানেলটা ক্রিয়েট করা। তো এবার থেকে তোমরা এই চ্যানেলে ব্লগ ভিডিও দেখতে পাবে। আর বেসিক্যালি এই ভিডিওতে আমি তোমাদেরকে জাস্ট আমার ইন্ট্রোডাকশান দিব। সো আমার নাম হচ্ছে রিকি রে, আমি এখন কলকাতায় থাকি, একটা এখানে জব করছি। আর তোমরা এখন ভাববে এই চ্যানেল নাম হঠাৎ করে Bekar Vlog Bangla এরকম নাম হলো কেন, বেকার আবার কোত্থেকে আসলো? বেকার এখান থেকে আসলো। এখন আগে আমার যে চ্যানেলটা ছিল ওটাও এই বেকার দিয়েই নামটা শুরু ওই চ্যানেলটারও, কারণ আমার লাইফের অনেকটা সময় আমি বেকার অবস্থায় কাটিয়েছি, এই সেই সময় ওই চ্যানেলটা ক্রিয়েট করা। তো বেকার লাইফে কি কি স্ট্রাগল করতে হয় না হয় এই সমস্ত কিছু ওখানে দেখাতাম। তারপরে চাকরি পাওয়ার পরে লাইফটা কীভাবে চেঞ্জ হয় না হয়, কী কী করতে হয় বাইরে থাকতে গেলে, বেসিক্যালি বাড়ি থেকে প্রায় সাতশো সাড়ে সাতশো কিলোমিটার দূরে কেমন লাগে না লাগে, দিন রাত কীভাবে চলে আর কি, চাকরি পাওয়ার পরে একটা একজন বেকার ছেলের লাইফে কী রকম পরিবর্তন হয়, এই সমস্ত কিছু এই চ্যানেলে দেখানো হবে। আশা করছি তোমাদের ভালো লাগবে অ্যান্ড তোমাদের সাপোর্ট অবশ্যই আশা করব, তোমরা অবশ্যই সাপোর্ট করবে আমি আশা করছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর এই চ্যানেলে এটাই আমার first vlog ছিল। সো চলো, বাই অ্যান্ড গুড নাইট।